তবু ওইখানেও খুবই অবস্থা খারাপ, ওখানেও মশা মাছি সবই রয়েছে, ঠিক আছে, জল জমে রয়েছে পাশে, পড়াশোনা ঠিক মতো ওখানেও হয় না।
জল জমলে তো আমরা ক্লাস করাই না ওখানে, তখন তো আমাদের
আগের স্কুল গঙ্গা ভাঙনে গেছে। হাইকোর্টের নির্দেশে নতুন স্কুল হয়েছে বছর দুয়েক আগে। সেই স্কুলেও পড়াশোনা হচ্ছে না। জল জমে স্কুলের সামনে পাট ঝাঁক দেওয়া হচ্ছে। পাশের অস্থায়ী টিনের ঘর এখন স্কুল। হুগলির বলাগড়ে জিরাট গ্রাম পঞ্চায়েতের চর খয়রামারি প্রাথমিক স্কুলের অবস্থা এরকমই। সরকারি স্কুল থাকলেও অন্যের জমিতে অস্থায়ী স্কুলেই পড়াশোনা করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। গঙ্গা ভাঙনের ফলে তলিয়ে যায় এই স্কুল। হাইকোর্টের নির্দেশে নতুন স্কুল তৈরি হয়েছে ঠিকই, কিন্তু সেই স্কুলের চারিদিকে জলমগ্ন হয়ে থাকে বছরের কয়েক মাস। তাতে সমস্যায় পড়েন প্রধান শিক্ষক থেকে পড়ুয়ারা। জল পেরিয়ে স্কুলে আসতে হয় বলে অন্যত্র একটি টিনের চালা ঘর করে অস্থায়ী ঘরে স্কুলে Midday Meal চলে। সেখানে ডেঙ্গুর উপদ্রব রয়েছে। অভিভাবকরা চান যত তাড়াতাড়ি সম্ভব স্কুল হোক, পঠন পাঠনের ব্যবস্থাও করা হোক। চরখয়রামারি জিএসএফপি প্রাথমিক স্কুলটি দীর্ঘদিন ধরে গঙ্গার পাড়ে ছিল। ভাঙনে সেই স্কুল একাংশ তলিয়ে যায়। দু হাজার তেইশ সালে নতুন করে দোতলা স্কুল ভবন তৈরি হয়, কিন্তু নিচু জায়গায় হওয়ায় বর্ষাকাল আসতেই জল জমে। গঙ্গার জোয়ারের জলে ডুবে যায় স্কুলে যাওয়ার রাস্তা, মাঠ। উঁচু না করায় জলের মধ্যে দিয়েই চলাচল করতে হয় পড়ুয়াদের। স্কুল চত্বরে পাট ঝাঁক দেওয়া হয় ওই জমা জলে। তার জন্যই অনেকে স্কুলে আসা বন্ধ করে দিয়েছে। আগে যেখানে পঞ্চাশ জন পড়ুয়া আসতো, বর্তমানে সেখানে ছত্রিশ জন ছাত্রছাত্রী আসে স্কুলে পড়তে। প্রশাসনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। আর্থিক বরাদ্দ না হলে কোনো উন্নতি হবে না বলে জানিয়েছে পঞ্চায়েত। স্কুলের প্রধান শিক্ষক দীপক মণ্ডল বলেন,
মানুষ
মানে ছাত্রছাত্রীরা ক্লাসে আসে,
এখন যা আছে ঠিক আছে, অসুবিধা নেই।
ওখানে জল জমলে তো ক্লাসে আসতে পারে
না, ওখানে জল জমলে তো আমরা ক্লাস করাই না ওখানে, তখন তো আমাদের শিফটিং হয়ে যেতে হয়, এই অস্থায়ী বিল্ডিং এ চলে আসতে হয়।
না। এইভাবে ক্লাস করানো মানে কতটা?
এটা তো একটা সমস্যার সৃষ্টি হয়, আমাদের মানসিক একটা প্রেশার পড়ে। হ্যাঁ, স্কুল চালাতে গিয়ে আমরা যেটা স্বতঃস্ফূর্ত সেটা আমাদের বাধার সৃষ্টি হয়। তো হলেও সেটা আমরা ওভারকাম করে নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চেষ্টা করছে, পরিকল্পনা গেছে যাতে আমাদের স্কুলটা ডেভেলপ হয়, আরেকটা বিল্ডিং এর অনুমোদন আসে, আর ওই লো ল্যান্ড যেটা রয়েছে ওটার যাতে মানে মাটি ফেলে হোক, যাতে যেটা ডেভেলপ করা হয়, সেই প্রচেষ্টা আমাদের সবসময় আছে।
স্কুলটা যখন।
জিরাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অশোক পোদ্দার বলেন,
সমস্যার সমাধান হয়েছে।
কারণ যেটা সবথেকে বড় সমস্যা ছিল যে আমাদের স্কুলটা গঙ্গার আহ, ভাঙনে চলে গেছিল। তারপরে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে স্কুল তৈরি করা হয়েছে, গ্রামের লোক জায়গা দিয়েছে, সেই জায়গায় স্কুল তৈরি করা হয়েছে। বছরে আপনার বারো মাসের মধ্যে দু মাস ওখানে স্কুল হয় না, জলের জন্য ওখানে দু মাস স্কুল হতে পারে না। তার জন্য টেম্পোরারি যে স্কুলটা আছে, ধরুন বছর তিনেক হয়ে গেল স্কুলটা হয়েছে, টেম্পোরারি যে স্কুলটা ছিল সেটা কিন্তু আমরা ওখান থেকে তুলে নিয়ে আসিনি। আমরা কিন্তু এইখানে জল হয় বলে কিন্তু স্কুলটা ওখানে পার্মানেন্ট রেখে দেওয়া হয়েছে, যেটা টেম্পোরারি, ওইখানে কিন্তু স্কুলটা হয় এবং যথারীতি ওইখানে যে মানে যাতে স্কুলের পরিবেশটা থাকে সেগুলো সব নিয়মকানুন মেনেই করা হয়। এবার এইটা যেটা ওখানে দরকার যে জল আছে, জলটা যাতে না পেরিয়ে বাচ্চাদের যেতে হয় বা শিক্ষক শিক্ষিকাদের না যেতে হয়, তার জন্য এডুকেশন ডিপার্টমেন্টে জানানো হয়েছে। হ্যাঁ, আমরা চিঠিচাপাটি করেছি এবং যথারীতি তারা পদ্ধতিগত যে কাজগুলো শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো তার ই পাইনি। আশা করি হয়তো আমরা পেয়ে যাব।
হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন,
আমি যতদূর জানি যে ওই স্কুলটা আগেও একবার ক্ষতিগ্রস্ত হয়েছিল, জেলা পরিষদ থেকেও বা আমাদের প্রশাসন থেকে স্কুলটা নতুন করে বানিয়ে দেওয়া হয়েছে। একটা সুন্দর দোতলা স্কুল বিল্ডিং হয়েছে, কিন্তু যে কোনো কারণেই হোক যে ওইখানকার জায়গাটা অত্যন্ত লো ল্যান্ড, সেই জন্য স্কুলে যাওয়ার যে রাস্তাটা রাস্তাটা হয়নি। এই রাস্তাটা আমরা টো সিস্টেমে অর্থাৎ তুলে দিয়ে এই রাস্তাটা আমরা খুব শীঘ্রই করে দেবো। এটা আমাদের মানে এর মধ্যে আছে। আমাদের।
অবশেষে হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, শুধু একটা স্কুল নয়, অনেক স্কুল এরকম বেহাল অবস্থা আছে। আমাদের পক্ষ থেকে যতটুকুনি করা সম্ভব করব। পঞ্চায়েত, ব্লক, জেলা পরিষদ মিলিত প্রচেষ্টায় আগামী দিনে কাজ হবে।
এরকম শুধু একটা না, এরকম হয়তো অনেক স্কুলেরই এরকম বেহাল অবস্থা আছে এবং আমার পক্ষে যতটুকু করা সম্ভব সেটা আমি নিশ্চয়ই করবো। কিন্তু আমি একজন সাংসদ, আমার সীমিত ফান্ড নিয়ে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে যতটুকু ফান্ড দেন সেই ফান্ডের মধ্যে আমরা চেষ্টা করি আমার চার সাতটা বিধানসভায় ঠিক ঠিকভাবে দিয়ে এবং সব মানুষের পাশে থাকার এবং সবাইকে আনন্দ দেওয়ার এবং সবার অসুবিধাগুলো বোঝার। তার মধ্যে আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করছি। তার সাথে পঞ্চায়েত আছে, তার সাথে ব্লক রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সবার মিলিত প্রচেষ্টায় সব কাজ হওয়া দরকার এবং হবেও আগামী দিনে।
বলছি।